বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকে ভিডিওটা হলো আমরা নতুন বাড়ি করছি, কি কতদূর উঠেছে, কি হচ্ছে সেগুলো আপনাদের দেখাবো, দেখতে থাকুন। এই যে আমরা এখন এই ঘরে আছি, এই ছোটো করে একটা চালার মধ্যে আছি, চালার মধ্যে থেকে এই যে আমরা এইখানে থাকার মতন, এখানে জল পড়ছিল বলে এইখানে আমরা এই টিনগুলো লাগাইলাম। এইখানে খুব ফেঁকাফেঁকি আছে থাকার জন্যে, তার জন্য এই ঘরে এটা। তা আপনারা দেখতে থাকুন। আমার তো বাড়িটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আমাদের বাড়িটা কেমন হয়েছে তা ভালো লাগলে অবশ্যই জানিয়ে। তো আমাদের নতুন বাড়ি হচ্ছে, বাড়িটা দেখেন। আমাদের এটা পিড়ে, আর এটা ঘর, এটা রুম হয়েছে। এই রুমটা হচ্ছে যে 10-12 রুম আছে। আর এদিকে একটা রুম, আর এইদিকে একটা রুম আছে। এইটা 10-12 রুম আছে, 10-12 রুম আছে। এইদিকে দুটো রুম করা আছে, দুটো রুম, দুটো জানলা করা আছে, দুটো জানলা করা আছে, দুটো রুম করা আছে। তো আমাদের এইটা হচ্ছে যে পিড়ে, ওইটা আমাদের ঠাকুর ঘর হয়েছে। ঠাকুর ঘর হচ্ছে এটা, এটা লক ছাদ হবে। আর এইদিকে আমাদের এটা আমাদের হচ্ছে যে সিঁড়ি, এই সিঁড়িটা এটা আমাদের সিঁড়ি, এইটা সিঁড়ি উঠে গেছে ছাদে। এখন ছাদ ঢালাই করি নাই তো, এখন কাজ বন্ধ আছে। এইটা আমাদের সিঁড়ি, এবার ছাদে উঠবে সিঁড়িটা। এখন ছাদ বন্ধ আছে, এখন কাজ বন্ধ আছে, কাজটা হয়নি তো, তা কিছুদিন পরেই করবো। তা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমি আবার আরো কিছু দেখাবো, দেখতে থাকুন। ঢালাইয়ের মাল সব পড়ে গিয়েছে, আর কিছুদিন পর আমাদের বালি পড়ে গেছে, বালি এখানে বালি পড়ে আছে, ওইখানে পাথর পড়ে আছে, এইখানে পাথর পড়ে আছে, আমাদের পাথর পড়ে আছে। এই যে হচ্ছে, এটা হচ্ছে যে পাথর, এইদিকে পাথর পড়ে আছে, এইদিকে পাথর পড়ে আছে। এই পাথরগুলো ঢালাইয়ে লাগা দেওয়া লেগে লেগেছি। তার এইটা হচ্ছে যে আমাদের বালি, বালি বালি দেওয়া, বালি ফেলে দিয়েছি। তা এখন কাজ বন্ধ আছে, কিছুদিন পর ঢালাই করবো। আমাদের এইটা হলো যে আমাদের জায়গা, জায়গার মধ্যে এই যে আমাদের ফুচকা গাড়ি দাঁড়িয়ে আছে, এইখানে আজকে যাইনি তো। আর এইখানে লাগিয়েছি, এই যে এইখানে লাগিয়েছি নারকেল গাছ লাগিয়েছি, এটা হচ্ছে যে লেবু গাছ লাগিয়েছি, লেবু গাছ। এই যে আমাদের পেয়ারা গাছ আছে ঘরের মধ্যে, তারপরে এটা লেবু গাছ আছে ঘরের মধ্যে, নারকেল গাছ আছে, এইটা হচ্ছে যে আম গাছ আছে, আম গাছ আছে। আমাদের ওইদিকে গরু বাঁধা আছে, ওইদিকে গরু বাঁধা আছে। এই যে আমাদের গরু বাঁধা আছে, এটা হচ্ছে যে আমাদের চালা। আর এই যে ফুচকা, আমাদের ফুচকা মটর ভেজানো হয়েছিল, আজকে ব্যবসায় যাবো বলে যাইনি তো, ঘরে ঘুগনি করে খেয়ে নেবো। এই যে আমাদের ঘর, এই ছোটো করে চালার মধ্যে খুব অবস্থা খারাপ হয়ে আছে, জল পড়লে খুব অসুবিধা থাকি। আর এটা আমাদের উঠোনের মধ্যে একটা কাঁঠাল গাছ হয়েছে, এই কাঁঠাল গাছটা আশা করি বড় হবে, বড় হলে আমরা দিনে কাঁঠাল খাওয়াবো। তো দেখতে থাকুন। আর এই যে জল পড়েছে।
আর আমাদের ঘরের দুয়ারে আপনারা দেখতে থাকুন, ঘরের দুয়ারে আমাদের একটা বড় দিঘি আছে। দিঘিটার নাম হলো কি শাহ পুকুর। তা এই পুকুরটা খুব দেখতে শুনতে ভালো, সবাই চান টান করে, সবাই গা ধোয়। এই পুকুরটা আমাদের ঘরের দুয়ারে পুকুরে পাড় আছে। তা মাছ পেয়েছে ঘাট জালিতে, মাছ। এই যে আমাদের ঘরের দুয়ারে পুকুর, এই আর আমাদের ঘরের দুয়ারে একটা ফুলের গাছ লাগিয়েছি। পুকুরের ধারে ধারে আমরা ফুলের গাছ লাগিয়েছি, বেশ ফুল ধরে সকালবেলা। আমরাও ধরি মাছ। আর এই যে আমাদের তো ঘরের সাইডে বেড়া আছে, তো আমাদের ঘরে দৌড়ি আমাদের বেড়া করেছি। এই বেড়ার মধ্যে আমরা এঁটো সেটো লাগাই, এঁটো সেটো মানে শাক লাগাই, শাক লাগাই। ঘর তো কেমন ছাদ ঢালছে, কেমন খাঁচা বাঁধছে, কেমন ঢালাই হবে সেটা অবশ্যই দেখাবো। তো আমাদের দুটো ঘরই সোলিং হয়ে গেছে, আমাদের এই এটা সোলিং করতে আছে। তা পরের ভিডিওতে আপনারা দেখতে থাকুন, পরের ভিডিওতে আরও ভালো করে দেখাবো। তো এইটা আমরা খুব অসুবিধায় আছি। তো বন্ধুরা, আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো যদি লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন। অবশ্যই আরও ভালো করে দেখাবো, ভিডিওটা দেখতে থাকুন। ততক্ষণের জন্যে বাই।